যদি তোমরা এই কাজগুলো করতে পারো তাহলে তোমরা বিজয়ী হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এই কাজগুলো যদি তোমরা করতে পারো, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা, তারা তাদের যে জনগণ ছিল তাদের পরামর্শ দিয়ে তোমরা এই কাজগুলো যদি করতে পারো তাহলে তোমরা কি হয়ে যাবা? বিজয়ী হয়ে যাবা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলছে, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। যেখানে তোমার এই কোরআন তেলাওয়াত করা হবে, যেখানে কোরআন পাঠ করা হবে, সেখানে তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করবা। যদি তোমরা এই নিশ্চুপ হয়ে নীরব হয়ে শ্রবণ করো তাহলে তোমাদের প্রতি দয়া করা হবে, অনুগ্রহ করা হবে। যদি তোমরা এই কোরআন নিশ্চুপ হয়ে শোনো তাহলে তোমাদের প্রতি দয়া করা হবে। কি করা হবে? দয়া করা হবে। আল্লাহর রহমত আমাদের উপরে বর্ষিত হবে যদি এই কোরআন আমরা নিশ্চুপ হয়ে ঠান্ডা মাথায় যদি আমরা এই কোরআন শ্রবণ করতে পারি তাহলে আল্লাহ পাকের রহমত আমাদের উপরে কি হবে? বর্ষিত হবে। এই জন্যে এই কোরআনের আকর্ষণ, এই কোরআনের আকর্ষণ এত, মানে এত শক্তি কোরআনের। এই কোরআন যদি মধুর সুরে যদি তেলাওয়াত করা হয়, কোনো মানুষ যদি শোনে তার হৃদয়টা মোমের মতো গলে যায়। বলেন সুবহানাল্লাহ। শুনতে মন চায়, বারবার শুনতে মন চায়। আমরা যদি কোনো গানের প্যান্ডেলে, কোনো মানে কোনো বিয়ের অনুষ্ঠানে যদি আমরা একটা গান বারবার শুনি তাহলে আমাদের মন কিন্তু মেজাজ খিটখিটে হয়ে যায়, ঠিক কিনা? কিন্তু এই আল্লাহর কোরআন যদি বারবার শোনা হয়, বারবার বারবার পাঠ করা হয়, তবুও আমাদের মনে কোনো মনে কোনো কি দ্বিধাদ্বন্দ্ব আসবে না। কোরআন শুনতে মনে চাবে, শুনতে ভালো লাগবে, আর আমাদের হৃদয়টা মোমের মতো গলে যাবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন আমাদের উপরে নাজিল করেছেন, আমাদের রহমত হিসেবে নাজিল করেছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরা।